আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে তৈরি করব স্পেশাল ভর্তা, যেটা খেতে খুবই দারুণ লাগে, টক ঝাল মিষ্টি। তো আমি প্রথমেই দুইটা শসা ভালোভাবে ছুলিয়ে নিচ্ছি, আরও নিয়েছি তিনটা টমেটো। আমার কাটাকুটি শেষ, বা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন একটু কুচি কুচি করে কাটবো। আসলে আমি ভালোভাবে কাটতে পারি না, তো চেষ্টা করতেছি ভালোভাবে কাটার জন্য। আমি তিনটা শসা নিয়েছি, দুইটা টমেটো, দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, কিছু ধনে পাতা।
দাও।
কি দিব?
এটা দাও। কিন্তু।